Subscribe Top Media News আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদের অসুস্থতায় ভীষণভাবে ভেঙে পড়েছেন তার সাবেক স্ত্রী বিদিশা। অসুস্থ এরশাদকে দেখতে সম্প্রতি সিএমএইচেও গিয়েছিলেন বিদিশা। সেই সময়ের আবেগময় কথা তুলে ধরেছেন বিদিশা। বলেছেন, চল্লিশ মিনিট ধরে আমার হাত ওনার দুই হাত দিয়ে ধরে বসেছিলাম, চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছিল। এরশাদের মৃত্যুর গুজবকে গুজব বলে একটি স্ট্যাটাস দিয়েছেন বিদিশা, সেটি হুবহু তুলে ধরা হলো। ওনাকে আরও কিছুদিন বাঁচতে দিন। ফেসবুকে দেখেছি ওনাকে মেরে ফেলেছেন। বিশ্বাস করুন, উনি আরও কিছুদিন বাঁচতে চান, আর সেটা আমার ছেলে এরিকের জন্য। উনি পৃথিবীতে এরিক ছাড়া বোধহয় আর কাউকে এত ভালোবাসেননি। আমিও সব মাতৃত্বের লড়াই করার পরও ছেলেকে বাবা থেকে আলাদা করতে পারিনি। সব থেকে বেশি ত্যাগ স্বীকার করেছি আমি আমার সন্তানকে কাছে না রেখে, চোখে না দেখে। তারপরও আমাকে পরম আনন্দ দেয় বাবা ছেলের খুনসুটি দেখে। বাবা ছেলের মধ্যে আড্ডা এবং বন্ধুত্বের সম্পর্ক চোখে পড়ার মতো। ছেলেকে স্কুলে দিয়েও নিয়ে আসে একজন বৃদ্ধ পিতা। ছুটির দিনে বাবা ছেলের একসঙ্গে ভ্রমণ। রাতে এরিক ছাড়া উনি ঘুমাতেই পারেন না। তাই তো গত সপ্তাহে আমি যখন সিএমএইচে গেলাম দেখতে, দেখি নাস্তা করেন নাই, অপেক্ষায় আছে এরিকের জন্য। দুপুরে এরিক স্কুল থেকে ফিরলে লাঞ্চ করবেন তিনি। আমাকে সরি বললেন, অনেক অন্যায় হয়ে গেছে আমার সঙ্গে, যা সংশোধন করার উপায় নেই। অনেক স্মৃতিচারণ করলেন তিনি, বলেই ফেললেন রাত জেগে এরিক নাকি বকবক করে, যা নাকি আমি করতাম এককালে। আমাদের দুজনের মধ্যে সময়ের গ্যাপটা অনেক বেশি হয়ে গেছে এতদিনে, তাই ওনার জীবনে শেষ সময়ে আমি কোনো সেবা করতে পারলাম না। এক সময় এরশাদ আমাকে বললেন, বিদিশা, তোমার মতো মা থাকলে বাবার দরকার হয় না। উনি আমার গালে আলতো করে কাঁপা কাঁপা হাতে স্পর্শ করে বললেন, সরি, এলিক আছে, মায়া আছে তোমার পাশে। আমার মনে হয়েছে উনি আরও কিছুদিন বাঁচতে চান ওনার এরিকের জন্য। আমিও চাই আরও কিছুদিন নিঃশর্ত ভালোবাসা, আনন্দ উনি এরিকের কাছ থেকে নিয়ে যাক, যেটা একমাত্র এরিকে দিতে পারবে ওনাকে, কারণ এরিক তো স্পেশাল চাইল্ড। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।